আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, দেখতে পারছেন আমরা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তিনজন বাগানে বসে আছি, ঠিক আছে?
আমরা
এই যে এটা হচ্ছে গিয়ে আমার ভাইয়ের মেয়ে, এটা আমার মেয়ের মেয়ে, ঠিক আছে?
দিনজন আমরা বাগানে বসে আছি।
বড় ভাইয়ের লাতি, আমারও লাতি, কি নাতি? আর এই যে কাকু, বলো।
এই যে কাকু,
হ্যাঁ, সবাই আমার কাকুর সাথে থাকবা, বলো।
সবাই আমার কাকু
সবাই এই যে আমার নানা,
হ্যাঁ হ্যাঁ, তোমার নানা, তোমার নানার সাথে থাকবা তাই বলো।
চাচা।
আমার নানার সাথে সবাই থাকবেন,
আচ্ছা ঠিক আছে। আর নানার পাশে থাকবা সবাই,
আমার নানার পাশে থাকবে সবাই।
আর ভিডিওটা দেখবা,
ভিডিওটা দেখ,
আর লাইক কমেন্ট শেয়ার করবা।
লাইক করুন, শেয়ার করবা।
যারা লাইক কমেন্ট শেয়ার করবে
তারা লাইক করুন, শেয়ার করবে,
তাদের সাথে আমার নানা থাকবে সব সময়।
তাদের সময় নানা সব সময় থাকবে।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন?
প্রিয় বন্ধুরা,
এই আমি বাগানের দিকে চলে আসলাম। তো দেখা যাচ্ছে যে এই দুজন আবার পেস লাগিয়ে গেল, বাগানের দিকে যাব।
আমার বাগানে
বাড়িতে যেহেতু বিদ্যুৎ নাই, কারেন্ট না হলে তো আর বাড়ি থাকা যায় না, যে গরম। তো দেখতে পাচ্ছেন এই যে বাগানের চারিপাশটা, হ্যাঁ বাগানটা কিন্তু অনেক সুন্দর, মনোমুগ্ধকর, অনেক সুন্দর। যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু বলবেন, ঠিক আছে? এই যে ফতে যান, ফতে যান, তুমি স্কুলে যাওনি আজকে?
আমি ইতুরে দেয়নি,
কেনে?
ইতুরে দেয়নি।
তাই তুমি স্কুল যাও না?
আমি স্কুলে যাই প্রতিদিন,
যাবা,
আমি এদের যাবো,
স্কুলে যাইতে হবে, সবাইকে স্কুলে যাইতে হবে, ঠিক আছে?
তখনই যাব না,
আমি দুই বান্ধবী যাবো। হ্যাঁ,
তখনই যাব না।
আচ্ছা ঠিক আছে, সবাই যাবা।
না না, এখানে বা হলে ওই তখন একটা হলে স্কুলে ই নাই, কপাল নাই, সেখান খালি বেলি বেলাই, এখনই যাব না
হ্যাঁ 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 হ্যাঁ, তাই, আচ্ছা ঠিক আছে,
আমি এটা যাবো।
আচ্ছা রেখে দিলাম।
আমি।